মাধ্যমিক 2026-এর জন্য গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদ নোট দিলাম, যেগুলো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকটি নোট ভালো করে দেখো আর প্র্যাকটিস করো। আমি 10টা দেবো, 10টার মধ্যে 5টা তো আসবেই, সেরকমভাবে আমি দিচ্ছি, ঠিক আছে? আমার মনে হয় না তোমাদের আরও পড়তে হবে, এগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আজকে 3টে দিলাম, পরের ভিডিওতে আবার 7টা দেবো, তাহলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পেরেছ? আশা করি বেঙ্গলি থেকে আর কোনো প্রশ্ন থাকলো না, প্রত্যেকটা প্রশ্নই দিয়েছি আমি আগের ভিডিওগুলোতে। আমি কিন্তু নোটগুলো বা সাজেশনগুলো অনেক কিছু বিবেচনা করে তোমাদের দিই, এরকম নয় যে দুম করে তোমাদের দিয়ে দিলাম যেখান সেখান থেকে। আমি অনেক কিছু ভেরিফাই করে তারপরে তোমাদেরকে নোটগুলো দিই। অতএব এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সাজেশন। বারবার বলছি, তোমরা টেক্সট বই ভালো করে ফলো করো। প্রত্যেকটা অধ্যায় যেগুলো আমরা পরীক্ষার জন্য প্রস্তুত নিয়েছি সেগুলো প্রত্যেকটি তোমাদেরকে ভালো করে পড়তে হবে, তবেই তোমরা ভালো করে উত্তরগুলো ঠিকঠাক করতে পারবে, ঠিক আছে? আর যারা আগের ভিডিওগুলো দেখোনি, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নই দেখো, প্রত্যেকটা ভিডিওর মধ্যে সব কিছু বিবেচনা করে তোলা আছে। তোমরা দেখো আর প্র্যাকটিস করতে শুরু করো, কারণ সময় প্রত্যেক দিন সময় চলে যাচ্ছে। তোমরা কিন্তু নোট করো ভালো করে আর প্র্যাকটিস করতে শুরু করো। আমার প্রশ্নগুলো যদি একটু ভালো হয়ে থাকে তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে আমার ভিডিও করতে আগ্রহ আরও বাড়বে। ভালো করে প্র্যাকটিস করতে থাকো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। আর যেগুলো 7টি বাকি আছে সে 7টি আমি পরের ভিডিওতে দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখতে থাকো, তাহলে তোমরা 5টা কমন পেয়ে যাবে, পুরো 10টার মধ্যে 5টা কমন পেয়ে যাবে, ঠিক আছে? পরের ভিডিও দেখো।